43 ইঞ্চি, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে ডবল গ্লাস, ডবল গ্লাস পার দিয়ে নিতে পারবেন। Smart Android 4K voice control সহ। এটা নিলে প্রাইস সনি ব্র্যান্ডের 32 inch double glass smart Android আপনার 2K 1080 HD 4K supported, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অনলি 13,500 টাকা। এর মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। 1080 HD 4K supported, only 9,000 টাকা। এটা হচ্ছে ডবল স্পিকার, ঠিক আছে, খুবই হেভি সাউন্ড, দুটো একসাথে সেট নিতে হবে, দুইটা সেট। এটা নিলে দুটাই 45 লিটার করে, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পাবেন, একেবারে ইনটেক প্রোডাক্ট। আর এটার সাথে কার্টুন সহ আছে, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে কিচেন র্যাক, ঠিক আছে, এখানে প্লেট রাখতে পারবেন, তারপরে এদিকে হচ্ছে গ্লাস রাখতে পারবেন, এখানে নিচে বাটি অথবা আপনার প্লেট যা যা চান সবকিছু রাখতে পারবেন। নিচে হচ্ছে আপনার এটার মধ্যে এখানে চামচও রাখতে পারবেন, আবার নিচে এটার মধ্যে এক্সট্রা ট্রাই আছে, পানি জমলে ট্রাই থেকে পানিগুলো নিয়ে ফেলে দিতে পারবেন। এগুলো অরিজিনাল এসএস, জং আসলে কালো হলে ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে একসাথে 20টা প্লেট রাখা যায়। এটা বক্সের মধ্যে এগুলো হচ্ছে চা বানানোর জন্য, ঠিক আছে, চায়ের কেটলি, অরিজিনাল এসএস এর কাপ, ঠিক আছে। এগুলো অনেকে বলে আপনার কাচের গ্লাস নিলে কি ভেঙে যাওয়ার চান্স থাকে, এগুলো ভাঙার কোনো চান্স নাই। ওখানে আছে অ্যাভেলেবল সাইজ আছে, আপনারা যেরকম চান ওইরকম দিয়ে দেবো, ঠিক আছে। ডাল অথবা ডাল ধোয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে গোল্ডেন কালার, এগুলো হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া, খুবই হাই কোয়ালিটির ঘড়ি, এগুলো পড়বে 4500। এখানে এটা হচ্ছে শোপিস, ঘরে সাজিয়ে রাখার জন্য জাস্ট নর্মাল শোপিস। এটা নিলে প্রাইস পড়বে 2700 টাকা। এটা হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে নৌকার আর কি, আপনার কাপড়ের উপর সুতা দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে ঘড়ি, ঘড়ি এগুলো বিভিন্ন ডিজাইনের আছে। এটা হচ্ছে আপনার ছোট সাইজেরটা, ছোট সাইজেরটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা। এগুলো হচ্ছে শোপিস আইটেম, এটা এগুলো খুবই রেয়ার জিনিস, সেই ক্ষেত্রে যাই এগুলোর ক্ষেত্রে আপনারা প্রাইসটা একটু বেশি হলেও আপনাদের যাদের এগুলো প্রয়োজন, মনে করেন যারা শৌখিন মানুষ তারা এই জিনিসগুলো কিনে থাকে। পুরো শোপিস, এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। এটা অরিজিনাল পিতলের 3 বাটি মশলাদানি, এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। 3 বাটি হচ্ছে ফুলদানি, ঠিক আছে, অরিজিনাল মেটালের ফুলদানি, এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। এটা হচ্ছে ফুলদানি, ফুলের ঝুড়ি, পাথরের কাজ করা, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 2200 টাকা। এগুলো হচ্ছে চায়ের ক্ষেত্রে অরিজিনাল এর খুবই হেভি, ভিতরে জালি সহ আছে, আপনার চায়ের সাথে চা পাতার সাথে কোনো ময়লা বা কোনো কিছু, ঠিক আছে। এটা হচ্ছে 1.8 লিটার এলজি ব্র্যান্ডের 1.8 litre original made in Korea, 3 পাতিল রাইস এন্ড কারি। ইলিমা ব্র্যান্ডের 5 লিটারই কারি কুকার, 2 পাতিলের মাল, একেবারে অরিজিনাল কারি যা আছে সব কাজ করতে পারবেন। এটা হচ্ছে অনলি rice cooker, নোভা কোম্পানির, এটাগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, একেবারে কার্টুন করা মাল আছে। এটা হচ্ছে আপনার 1.8 লিটার। আর এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের 3 জগ বাটি 3টা ফাইবার বোর্ড। এটা প্রিমিয়ামটা হচ্ছে ফাইবারের, ন্যাশনালের 1600 ওয়াট, ওয়াট হচ্ছে 1600, 25,000 RPM, speed আছে 3টা।
এটা হচ্ছে ন্যাশনাল 700 ওয়াট 3 বাটি, এটার প্রাইস হচ্ছে 3500। একটা সেটা হচ্ছে ডিপ ফ্রায়ার, তেল দিয়ে ভাজার জন্য ইলেকট্রিক, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এটা জালি জালি টালি সবকিছু ওকে আছে, একেবারে ইনটেক মাল। মানে যে কোনো জিনিস ভাজার জন্য নিচে হিটার আছে, তেল দিয়ে দিলে তেলের মধ্যে আপনারা চাইলে বাঁচতে পারবেন। এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য টয়লেটারি মাল, কমার্শিয়াল, ঠিক আছে। এগুলো হচ্ছে room hitar, ঠিক আছে। room hitar এগুলো যেগুলো ছোটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাভারেজে 1700 করে। আর যেটা হচ্ছে সনি ব্র্যান্ডের মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন, গ্রিলও করতে পারবেন, মাইক্রোওয়েভও করতে পারবেন, অনলি 5000 টাকা। ইলেকট্রিক ওভেন শুধুমাত্র গ্রিল এবং কেক অথবা বেকারির জন্য ইউজ করা আর কি। রড টট অল ইন অল ওকে। ওগুলো যেগুলো রড ছাড়া মাল এগুলো প্রাইস কম পাবেন, আমার এগুলো অল ওকে, অনলি 2000 টাকা। শীতকালে আপনারা বারবিকিউর জন্য বা মাছের বারবিকিউ, মুরগির বারবিকিউ সবকিছু করতে পারবেন, অনলি 1300 টাকা। রিচার্জেবল আপনার ম্যাসাজ মেশিন, একেবারে অল ইন অল আছে, এটার সাথে যা যা লাগে সবকিছু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম Chattogram Sitakunda Bhatiary BMA gate messrs Sabiha marine কালেকশনে। আজ আপনাদেরকে দেখাবো অ্যান্টি সুপেক্স ও কুকারিজ আইটেম এই রিলেটেড ভিডিও এবং নতুন পুরাতন ইলেকট্রনিক্স মালামাল। দর্শক, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাইদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আলী ভাই আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম শুরুতে নাম এবং লোকেশন বলতে, ঠিক আছে ভাই।
যাও বলো।
আমাদের দোকানের নাম হচ্ছে সাবিহা মেরিন কালেকশন এবং দোকানের ঠিকানা হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে। আর যদি কেউ চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি লোকেশনে এসে মালগুলো নিতে পারবেন, অথবা যদি কেউ চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে।
আর কুরিয়ারের মাধ্যমে নিলে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যথেষ্ট ভালোভাবে প্যাকিং করি মালগুলো, আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে। যদি কাচের মাল হয় ওই জিনিসটা দোকানে এসে নেওয়ার জন্য। এটা হচ্ছে 55 ইঞ্চি, এটা 55 ইঞ্চি সনি ব্র্যান্ডের, ব্র্যান্ডটা দেখে দিন, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের সাউন্ড বার টিভি, ঠিক আছে।
হুম
55 ইঞ্চি সনি ব্র্যান্ডের সাউন্ড বার টিভি, সিলভার বিট, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, double glass, smart Android 4K, voice control remote সহকারে আছে, মাত্র 35,000 টাকা।
হুম
আর এরপর আছে হচ্ছে এটা হচ্ছে 43 ইঞ্চি, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম
এটা হচ্ছে ডবল গ্লাস, ডবল গ্লাস বার দিয়ে নিতে পারবেন, স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control সহ। এটা নিলে প্রাইস পড়বে 23,500, অনলি 23,500 টাকা। এটা 43 ইঞ্চি। এটা হচ্ছে 32 ইঞ্চি, তাও সনি ব্র্যান্ডের, সনি ব্র্যান্ডের 32 ইঞ্চি ডবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড আপনার 2K 4K supported, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অনলি 13,500 টাকা।
হুম হুম
এরপর আছে হচ্ছে এটা হচ্ছে জ্যাবিকো ব্র্যান্ড, ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, 1080 ইঞ্চি 4K supported, only 9,000 টাকা। এটা হচ্ছে এগুলো হচ্ছে 32 ইঞ্চি, আর এটা হচ্ছে 43 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি, ঠিক আছে।
আর
এটা হচ্ছে নন স্মার্ট স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের নন স্মার্ট, এটা হচ্ছে নন স্মার্ট স্যামসাং ব্র্যান্ডের 24 ইঞ্চি ডবল গ্লাস, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি থাকবে, আপনারা ওয়াইফাই ছাড়া বাকি সবকিছু ইউজ করতে পারবেন, অনলি 7,500 টাকা।
হুম
এটা হচ্ছে অনলি 7,500। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম হুম
ব্র্যান্ডটা দেখা দেন, অরিজিনাল এলজি। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control সহকারে আছে। এটা বডিটা হচ্ছে মেটালের, বডিটা হচ্ছে অরিজিনাল মেটাল। এটা নিলে প্রাইস পড়বে একদম 18,500। এটা হচ্ছে ডবল স্পিকার, ঠিক আছে, খুবই হেভি সাউন্ড, দুইটা একসাথে সেট নিতে হবে, দুইটা সেট। এটা নিলে প্রাইস পড়বে অনলি 8,500। এটা হচ্ছে ডিজে ব্র্যান্ডের দুইটা স্পিকার একসাথে সেট, অনলি 8,500 টাকা।
8,500। আচ্ছা,
এরপরে এখানে দুইটা Geyser আছে 45 লিটার করে, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পাবেন, একেবারে ইনটেক প্রোডাক্ট। আর এটার সাথে কার্টুন সহ আছে, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 5,500, এটার প্রাইস পড়বে 6,500। এগুলাতে 6 মাস ওয়ারেন্টি, আর এটাতে 1 বছর ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
এগুলা ফিক্সড প্রাইস,
এগুলা ফিক্সড প্রাইস 5,500, 6,500 যদি হয়।
মানে ভিডিওতে তুমি দরদাম।
হ্যাঁ, আমি একেবারে যা বলতেছি দরদামের কোনো রেট নাই, যা বলতেছি ফিক্সড রেট, সবগুলা কমায় যতটুকু সম্ভব ততটুকু বলতেছি। কারো যদি লাগে যোগাযোগ করবেন, শুধু অ্যাডভান্স করে, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিস থেকে মাল বুঝে নেবেন।
ওকে,
প্রাইস হচ্ছে ফিক্সড, খুবই হেভি সাউন্ড। এটা দুইটা একসাথে নিলে পড়বে 4,000 টাকা, দুইটা স্পিকার একসাথে 4,000 টাকা প্রাইস। পরে এখানে একটা স্কেল আছে, ঠিক আছে, এটা হচ্ছে 250 KG weight scale, weight scale 250 KG, খুবই হেভি।
ওয়াইড স্কেল। হুম
এটা নিলে দাম পড়বে অনলি 4,500। কিচেন র্যাক, ঠিক আছে, এখানে প্লেট রাখতে পারবেন, তারপর এদিকে হচ্ছে গ্লাস রাখতে পারবেন, এখানে নিচে বাটি অথবা আপনার প্লেট যা যা চান সবকিছু রাখতে পারবেন। নিচে হচ্ছে আপনার এটার মধ্যে এখানে চামচও রাখতে পারবেন, আবার নিচে এটার মধ্যে এক্সট্রা ট্রাই আছে, পানি জমলে ট্রাই থেকে পানিগুলো নিয়ে ফেলে দিতে পারবেন। এগুলো অরিজিনাল এসএস, জং আসলে কালো হলে ফেরত দিতে পারবেন।
হুম
এটা হচ্ছে একসাথে 20টা প্লেট রাখা যায়। এটার প্রাইস হচ্ছে অনলি 4,500 ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম
10 ফুটি সিপ অরিজিনাল কার্বন ফাইবার, শুধু সিপের প্রাইস হচ্ছে 500 টাকা এটা, ঠিক আছে।
500 টাকা।
কার্বন ফাইবার অরিজিনাল এলিভিও ব্র্যান্ডের, এটা হচ্ছে 10 ফুটি সিপ। তারপর এখানে এগুলো আছে 6 ফুটি এবং 5 ফুটি, এগুলো হচ্ছে 1000 টাকা করে।
এগুলো প্রাইস পড়বে 1000 টাকা করে। এখানে একটা আছে, এটা হচ্ছে 9 ফুটের, এটা 9 ফুট। এখানে ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, জাপানি, থাইল্যান্ডি। এটা 9 ফুটের মাল, এটা নিলে মেশিন আছে এখানে, আপনারা চাইলে মেশিন একটা নিতে পারবেন।
এটার সাথে মিশিংটা কোথায়?
প্রাইস আছে অ্যাভেলেবল। প্রাইসের মধ্যে এগুলো হচ্ছে চা বানানোর জন্য, ঠিক আছে? চায়ের কেটলি, এটা হচ্ছে আপনার 800 গ্রাম বা 1 লিটার পর্যন্ত আছে এটার মধ্যে। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 1050। এরপর এখানে আরেকটা আছে, এটা নিলে পড়বে 1150। এগুলো সাইজের মধ্যে ডিফারেন্স আছে, অ্যাভেলেবল সাইজ আছে, নিতে পারবেন।
এগুলা কি এসএস নাকি?
এগুলো অরিজিনাল এসএস, জং আসবে না, হচ্ছে 1700। এরপর থেকে নিচে আপনার 3 বাটি 2 বাটি পর্যন্ত যেরকম নেবেন। আবার এগুলো প্রত্যেক বাটির সাথে টাকনা আছে, অরিজিনাল এসএস। আবার যেগুলোটা প্রত্যেক বাটির সাথে টাকনা নেই, ওগুলোর প্রাইস আরো কম আছে, ঠিক আছে? এটা হচ্ছে 17টা হচ্ছে অরিজিনাল এসএস এর কাপ, ঠিক আছে? এগুলো অনেকে বলে আপনার কাচের গ্লাস নিলে কি ভেঙে যাওয়ার চান্স থাকে, এগুলো ভাঙার কোনো চান্স নাই, খুবই হেভি কোয়ালিটি মাল। এই যে এগুলো প্রাইস পড়বে যে আপনার পার পিস 180 করে, 75 টাকা করে খুচরা প্রাইস। আর যদি পাইকারি নেই তাহলে কেজি মাপা নিতে পারবেন, অ্যাভেলেবল আছে।
কেজি কত?
এখানে দেখাই দেন এগুলা কেজি আপনাদেরকে যখন পাই, এগুলো আপনার পাইকারি ক্ষেত্রে রেট না বলাটাই ভালো।
কেজি কত?
পাইকারিটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে রেটটা বলে দিবে এবং কেজি প্রাইসটাও বলে দিবে।
ও
এগুলো হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে 275 টাকা করে। তারপর এখানেও প্লেটের অ্যাভেলেবল কালেকশন আছে, এগুলো আপনার 280 করে।
এটা না,
তারপর আপনার এখানে আরো আছে, এগুলো ডিজাইন আছে, অ্যাভেলেবল সাইজ আছে, আপনারা যেরকম চান ওইরকম দিয়ে দেবো, ঠিক আছে?
এটা ডিজাইন ডিজাইন আছে না?
এরপর এখানে আবার বাটিও আছে, চাইলে বাটিও নিতে পারবেন। এই বাটিগুলো হচ্ছে 275 করে, ঠিক আছে? পার পিস 275। এগুলো কিন্তু হেভি, হালকা মনে করেন, এগুলো খুব হেভি, অরিজিনাল আছে। এখানে অ্যাভেলেবল আছে, সাইজ আছে, এগুলো আছে। তারপর আপনার এখানে কিছু আছে, এগুলো কিন্তু খুব হেভি, এগুলো অরিজিনাল বাইরের মাল।
আচ্ছা,
এটা পড়বে 210 টাকা করে পার পিস, ঠিক আছে? এরপর এখানে আপনার একটা পাতিল সেট আছে, এগুলো চাইলে দেখতে পারেন, অ্যাভেলেবল পাতিল সেট দেওয়া যাবে। সবার ছোটটা হচ্ছে 500 টাকা, এর থেকে বড়গুলো যেটা নেবেন ওটার প্রাইস 500 টাকা। আর এখানে চালনা আছে, এগুলো হচ্ছে আপনার চাল অথবা ডাল ধোয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে 28 cm এর, এটা হচ্ছে 600 টাকা। 28 cm থেকে শুরু করে আপনার এগুলোতে 38 40 cm পর্যন্ত আছে, অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে।
ও
পড়বে 4500, ঠিক আছে? খুবই হেভি ঘড়ি, এগুলো হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া, খুবই হাই কোয়ালিটির ঘড়ি, এগুলো পড়বে 4500। এখানে সেম প্রাইসের এটা আরেকটা আছে, এটা হচ্ছে মেড ইন চায়না, এটা হচ্ছে 4500, ঠিক আছে? এখানে ঘড়ি আরো আছে, এটা নিলে পড়বে 1200, এটা নিলে পড়বে আপনার 1000, এটা নিলে পড়বে 1000, এটা নিলে পড়বে 1000, এটা নিলে পড়বে 1000, এটা নিলে পড়বে 1000, এগুলো সব 1000 করে দিতে হবে।
এটা কি? এটা
এটা হচ্ছে শোপিস, ঘরে সাজিয়ে রাখার জন্য জাস্ট নর্মাল শোপিস, এটা নিলে প্রাইস পড়বে 2700 টাকা, ঠিক আছে? এরপরে একটা তলোয়ার আছে, এটা হচ্ছে ছোট সাইজের তলোয়ার, তলোয়ার চাইলে বড় দিতে পারবেন, এখানে বড় সাইজ আছে, ঠিক আছে? ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের তলোয়ার আছে, তলোয়ার দেখতে পারবেন। সবার ছোটটা হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? সবার বড়টা হচ্ছে 4500 টাকা। এখানে আপনারা যেটা চান ওটাই নিতে পারবেন। আর এখানে বন্দুক আছে, এগুলো হচ্ছে শোপিস, জাস্ট সাজায় রাখার জন্য। এগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল না, জাস্ট শোপিস। বন্দুক এটা পড়বে 3500 টাকা। আর উপর আরেকটা আছে বন্দুক, ওটাও দেখা দেন, আপনারা যেটা নেবেন ওটার প্রাইস, ঠিক আছে। এরপর এখানে আরো সিনারি আছে, এগুলো সিনারি গুলো 600 টাকা করে দিয়ে দেবেন, যেটাই নেন। সিনারি এখানে চারটা আছে, চারটার মধ্যে যেটাই নেন 600 করে। এটা নিল 600 টাকা, সেম প্রাইস, বড় সাইজ কিন্তু সেম প্রাইস। এখানে একটা 3D আছে, এটা হচ্ছে 3D scenery, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে আপনার সিনারিটা চেঞ্জ হয়, লাল চারা করলে সিনারিটা চেঞ্জ হয়, 3D scenery, এটার প্রাইস হচ্ছে অনলি কত 1500 টাকা। এরপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে নৌকার আর কি, আপনার কাপড়ের উপর সুতা দিয়ে কাজ করা। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে পাথরের। এই পাথরগুলা যখন রাতের অন্ধকার হবে তখন এই পাথরগুলা জ্বলবে লাইটের মতো। এটা পড়বে 4200 টাকা, মানে 4200 টাকা। এখানে সিনারি আরো অ্যাভেলেবল আছে, সিনারি কালেকশন যে যেটাই নিতে চান আপনারা নিতে পারবেন। এখানে গড়ি আছে, এখানে এগুলো হচ্ছে গড়ি, গড়ি এগুলো বিভিন্ন ডিজাইনের আছে। এটা হচ্ছে আপনার ছোট সাইজেরটা, ছোট সাইজেরটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা। এর থেকে বড়গুলা নিলে আলাদা আলাদা প্রাইস। এখানে বড় সাইজও আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো কিন্তু হেভি, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, এগুলো জিনিসগুলো সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি। পাতা বলেন, পাইপ বলেন, সবগুলাই কিন্তু মেটাল দিয়ে তৈরি। ছোট আলাদা হচ্ছে 3500, এর পরগুলো আলাদা আলাদা। হচ্ছে টেবিল ল্যাম্প, ঠিক আছে। টেবিল ল্যাম্প গুলার প্রাইস পড়বে অনলি 1500 করে, যেটাই নেন। এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এগুলো যেটাই নেন 1500 করে। এগুলো কিন্তু নিচে দিয়ে ডিজাইন চেঞ্জ আছে, উপরে দিয়ে এক হইলেও নিচে দিয়ে পাথরের ডিজাইন গুলো চেঞ্জ আছে, গোল আছে, আপনার মোটা আছে, বিভিন্ন আপনার ইয়ার আছে। এটা হচ্ছে 1500 টাকা করে, ঠিক আছে। এরপর আছে এখানে কিছু আপনার শোপিস, এগুলো হচ্ছে শোপিস আইটেম। এটা এগুলো খুবই রেয়ার জিনিস, সেই ক্ষেত্রে যাই এগুলোর ক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি হলেও আপনাদের যাদের এগুলো প্রয়োজন, মনে করেন যারা শৌখিন মানুষ তারা এই জিনিসগুলো কিনে থাকে। এগুলো শিপের, তবে এগুলো খুবই হাই কোয়ালিটির মাল। এটা পড়বে 1750 টাকা, ঠিক আছে। শোপিস, এটা হচ্ছে ফুলের দানি। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার বোরা, বোরা শোপিস, এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। বোরা শোপিস খুবই হাই কোয়ালিটির মাল। এরপর এখানে একটা গড়ি আছে, ছোট গড়ি, ঠিক আছে। এটা শোপিসের মধ্যে গড়ি, খুবই সুন্দর ডিজাইনের। এটার প্রাইস হচ্ছে অনলি কত 850 টাকা, ঠিক আছে। গড়ি সিস্টেম শোপিস আইটেম। এরপর এখানে একটা আছে আপনার, এটা হচ্ছে জিরাফ, এটা হচ্ছে জিরাফ, এটার প্রাইস পড়বে অনলি 2800 টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি, ঠিক আছে। এই ফুলটা ঘুরবে এবং আপনার এটাতে লাইটিং হবে, নিচে দিয়ে ব্যাটারি সিস্টেম আছে, তাহলে ব্যাটারি যদি লাগাই দেন তাহলে এটা কি ফুলটা লাইট জ্বলবে এবং ঘুরবে। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 900 টাকা করে, অ্যাভেলেবল কালেকশন আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। তারপর এখানে কিছু মশলাদানি আছে, এটা হচ্ছে 3 বাটি অরিজিনাল পিতল, ঠিক আছে। এটা অরিজিনাল পিতলের 3 বাটি মশলাদানি, এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা 3 বাটিরটা। তারপর এখানে আপনার কতগুলো আছে কাঁচের ঢাকনা, এগুলো হচ্ছে কাচের ডাকনা, কাচের ডাকনা যেটা 3 বাটি আছে ওটা হচ্ছে 2500 টাকা, আর 4 বাটি হচ্ছে 2800 টাকা। যেটাই নেন ওইটা, ঠিক আছে।
আচ্ছা।
এই পাশ থেকে এই পাশে পড়তে এটা কি 15 মিনিট সময় লাগবে, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে 550। তারপর আপনার 10 মিনিট আছে, 10 মিনিটের প্রাইস হচ্ছে কত? 400 ফুলদানি, ঠিক আছে। অরিজিনাল মেটালের ফুলদানি, এটার প্রাইস হচ্ছে হলে 2200 টাকা, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে গ্লোব, ঠিক আছে, পৃথিবীর মানচিত্র, প্রত্যেকটা দেশের এখানে মানচিত্র আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, ঠিক আছে।
ওকে।
এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 1050। তারপর ছোটগুলো নিলে পড়বে 950 করে, এটা আছে এটা। আর এগুলো হচ্ছে মেটাল, এগুলো মেটাল মানচিত্র ঘুরবে, ঠিক আছে।
হুম
মেটালের মানচিত্র খুবই হেভি, এগুলোর প্রাইস পড়বে আপনার 1000 টাকা করে, ঠিক আছে। ছোট সাইজ আছে, ছোট সাইজ গুলো নিলে প্রাইস পড়বে 600 টাকা করে।
এটা বলো।
এটা হচ্ছে ফুলদানি, ফুলের জুড়ি, পাথরের কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 2200 টাকা, অনলি 2200 টাকা প্রাইস। এখানে আরো একটা আছে, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইসের প্রোডাক্ট, এটাও 2200 রাখার স্ট্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে বক্স, এটার উপর ডাকনা আছে, ডাকনাটা খুলে ভিতরে রাখতে পারবেন। ছোট সাইজেরটা নিলে পড়বে 3500, বড় সাইজেরটা নিলে পড়বে কত? 4200 টাকা। ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। এগুলো হচ্ছে জালি ছাকনা, এগুলা যে যেটা চান নিতে পারবেন, ছোট সাইজ বড় সাইজ।
কয়টা একত্রে শুরু করে?
এটা হচ্ছে 500 টাকা থেকে শুরু করে আপনার একেবারে 1000 টাকা পর্যন্ত আছে, একেবারে ছোট থেকে বড়, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল লাইফ গ্যারান্টি, প্লাস্টিকের গুলো কিনতে হবে না, এগুলা দিয়ে আপনার অনেক লং টাইম ইউজ করতে পারবেন। তারপর এখানে তাওয়া আছে, এগুলো হচ্ছে 10টা তাওয়া, এগুলো 400 টাকা করে। যেহেতু এখন শীতকাল, সেক্ষেত্রে যাই আপনারা ফ্লাক্স গুলো চাইলে এখান থেকে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইনেবল। এখানে বোতল আছে, তারপর আপনার বড় ফ্লাক্স চাইলে বড় ফ্লাক্স আছে। এটা হচ্ছে সবার বড়টা, 1 লিটার। এটা নিলে প্রাইস পড়বে 900 টাকা। এরপর এখানে বিভিন্ন সাইজের আছে, এগুলো হচ্ছে 600 করে, এটা হচ্ছে পার পিস 600 করে। তারপর আপনার এখানে বড় ফ্লাক্স আছে, বড় ফ্লাক্স এটা হচ্ছে 1500 করে। এটা হচ্ছে রিগেলের অরিজিনাল জাপানি, এটা অরিজিনাল জাপানি, মেড ইন জাপান, ঠিক আছে।
1 লিটার।
এটা 1 লিটার, ঠিক আছে। এটা হচ্ছে 1500 টাকা।
মানে এই কেতলিগুলো বলো।
এগুলো হচ্ছে কেটলি, গরম পানি করা, ঠিক আছে। কেটলি এটা পড়বে 850, 1.8 লিটার 850।
হুম
এটা হচ্ছে 2 লিটারই হবে, এটা হচ্ছে 1300 টাকা। এটা হচ্ছে 2.5 লিটার, এটা হচ্ছে খুবই কম সাইজ, উপর পার্ট গরম হবে, এটা নিলে প্রাইস পড়বে 1200 টাকা।
ওকে।
এগুলো হচ্ছে চায়ের কেটলি, অরিজিনাল এর খুবই হেভি, ভিতরে জালি সহ আছে। আপনার চায়ের সাথে চা পাতার সাথে কোনো ময়লা বা কোনো বেঁধে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা। আপনার চায়ের দোকানে বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, অরিজিনাল এসএস, ঠিক আছে। এটা হচ্ছে 1.8 লিটার এলজি ব্র্যান্ডের, 1.8 litre original made in Korea, 3 পাতিল রাইস এন্ড কারি। এটার প্রাইস হচ্ছে অনলি 2300 টাকা। Rice and curry 1.8 litre. এটা হচ্ছে রাইস এন্ড কারি 2.8 লিটার অনলি 2900 টাকা, 2900। পাতিল আছে তিনটা, এটার মধ্যে একটাতে তরকারি, একটাতে ভাত এবং একটাতে সিদ্ধর কাজ করতে পারবেন। অ্যাভেলেবল আছে, কালেকশন দেওয়া যাবে এলজি ব্র্যান্ডের, অনলি 2900 করে 2.8 লিটার rice cooker. এখানে একটা সেটা হচ্ছে 5 লিটারই ইলিমা ব্র্যান্ডের কারি কুকার, 2 পাতিল, একেবারে যত ধরনের কারির কাজ আছে সবকিছু করতে পারবেন ইলিমা ব্র্যান্ডের। এটা হচ্ছে 5 লিটারই মাল, এটার দাম হচ্ছে 3800 টাকা।
আর সেম মালের মধ্যে মাল, এটা হচ্ছে প্রেস্টিজের, এটা হচ্ছে 5 লিটার, এটা হচ্ছে 3 লিটার, এটা হচ্ছে 5 লিটার, এটা হচ্ছে 3 লিটারের। 3 লিটারের একটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা 3 লিটারে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে কারি কুকার। আর এখানে rice cooker আরেকটা আছে, এটা হচ্ছে অনলি rice cooker, নোভা কোম্পানির। এটাগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, একেবারে কার্টুন করা মাল আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। আর এখানে পুরাতন কিছু আছে, এগুলো হচ্ছে এভারেজে 1500 করে দিয়ে দিব। 1.8 আছে, 2.8 আছে, এভারেজে 1500, ঠিক আছে? এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রেসার কুকার আছে, ঠিক আছে? প্রেসার কুকার 3.5 লিটার, এটা হচ্ছে 3.5 লিটার প্রেসার কুকার। এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা, 3.5 লিটার। পরে এখানে একটা আছে, এটা হচ্ছে 4.5 লিটার, 4.5 লিটারের প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপর আছে আপনার 5.5, 5.5 লিটারের প্রাইস হচ্ছে 1600 টাকা। তারপর হচ্ছে 6.5, এটা সবার বড় সাইজ, 6.5 লিটারের প্রাইস হচ্ছে কত? 1800 টাকা। এবার আপনার যে সাইজ লাগে ওই সাইজ স্ক্রিনশট নিয়ে জানাবেন। এটা হচ্ছে 1600 ওয়াট অরপাট ব্লেন্ডার, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে অরপাটের 1600 ওয়াট, ওয়াটটা দেখেছেন এবং আরপিএমটা দেখেছেন। 1600 ওয়াট 22,000 আরপিএম, বাটি আছে দুইটা। এটার বুশ, এটা প্রিমিয়ামটা হচ্ছে স্টিলের, একেবারে মশলা হলুদ মরিচ থেকে শুরু করে পাথর সহ গুঁড়া করা যায়।
হুম
এটার প্রাইস পড়বে অনলি 6200 টাকা, ঠিক আছে?
হুম
আর তারপর এখানে কিছু হ্যান্ড ব্লেন্ডার আছে, এগুলো হচ্ছে 1500 করে। যেটাই নেন হ্যান্ড ব্লেন্ডার এগুলো 1500 করে, লাল একটা সাদা একটা, দুটাই 1500।
হুম
আর এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের 3 জগ, বাটি 3টা, ফাইবার বুশ।
হুম হুম
এটা প্রিমিয়ামটা হচ্ছে ফাইবারের, ন্যাশনালের 1600 ওয়াট, ওয়াট হচ্ছে 1600, 25,000 আরপিএম, স্পিড আছে 3টা। এটার প্রাইস হচ্ছে অনলি 5500 টাকা। এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে অরপাট, অরপাট ব্র্যান্ডের 1200 ওয়াট, 26,000 আরপিএম, বাটি আছে 3টা, মশলা হলুদ মরিচ সবকিছু করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 4800। এটা হচ্ছে জাপান ব্র্যান্ডের, জাপান 3 বাটি, সিজিএল এর লোগো করা আছে। এটা হচ্ছে 1000 ওয়াট, লোগোটা দেখে নেবেন, এটা হচ্ছে সিজিএল এর লোগো কিন্তু মাল অরিজিনাল জাপানের। এটা নিলে, এটা হচ্ছে 3 বাটি 1000 ওয়াট, এটা নিলে প্রাইস পড়বে 4800 টাকা, 4800। এটা হচ্ছে শিরোপা, শিরোপা ব্র্যান্ডের 3 বাটি 750 ওয়াট, 22,000 আরপিএম, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন, বাটি আছে 3টা, এটা চলে 3500। এরপর এখানে একটা, সেটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের 750 ওয়াট, তাও 3 বাটি, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন, অনলি 3500। এরপর এখানে একটা, সেটা হচ্ছে জুস ব্লেন্ডার, এক বাটি, বাটিটা হচ্ছে কাঁচের, হচ্ছে কাঁচের বাটি, ডেসিনি ব্র্যান্ডের, অরিজিনাল ইতালি ডেসিনি ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে অনলি কত? 3800 টাকা।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি 3800। এরপর এখানে একটা, সেটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের 500 ওয়াট, 3 বাটি, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন, বাজাজ ব্র্যান্ডের, হচ্ছে 4500।
হুম
এরপরে এখানে একটা, সেটা হচ্ছে অরপাট, অরপাট 600 ওয়াট, 3 বাটি, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন, এটা হচ্ছে অনলি 3500। পরে এখানে একটা আছে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে 1200 ওয়াট, নিয়ামা 1200 ওয়াট, 3 বাটি, এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
হুম হুম
বাজাজ, এটা হচ্ছে 1200 ওয়াট, 3 বাটি, এটার প্রাইস হচ্ছে 4500।
হুম
তারপর এটা হচ্ছে বাজাজ 1400 ওয়াট, 3 বাটি, এটার প্রাইস হচ্ছে 4500, 1400 ওয়াট সেম প্রাইস। এটা হচ্ছে ফিলিমিক্স 550 ওয়াট, 3 বাটি, এটা হচ্ছে 3500।
হুম
তারপর লর্ডস 850 ওয়াট, 3 বাটি, এটার প্রাইস হচ্ছে অনলি 4500। এটা হচ্ছে ন্যাশনাল 700 ওয়াট, 3 বাটি, এটার প্রাইস হচ্ছে 3500।
লর্ডস, তাও সেম মাল, এটা হচ্ছে আপনার 4500। এটা হচ্ছে আপনার এই অরপাট 550 ওয়াট, 3 বাটি, অনলি 3300 টাকা, 3300 টাকা। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, ইতালি কোম্পানির এয়ার ফ্রায়ার 6 লিটারের, এটার প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা, 6 লিটার, ঠিক আছে। এখানে যে এটা হচ্ছে তেল ছাড়া রান্না করা যায়, কোনো প্রকার তেল লাগবে না, তেল ছাড়া রান্না করা যায়, 6 লিটারের অনলি 6000 টাকা। এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে কিমা মেশিন, ডেসিনির কিমা মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে ডেসিনি ব্র্যান্ডের কিমা মেশিন, মাংস কিমা করতে পারবেন। এটা হচ্ছে আপনার পার আওয়ার আপনার 6 থেকে 7 কেজি মাংস কিমা করা যায়। আর এটার প্রাইস হচ্ছে অনলি 5500, ডেসিনির মাংস কিমা মেশিন। তারপর এটা হচ্ছে রুটি মেকার, রুটি মেকার যে কোনো প্রকারের রুটি আপনারা মেক করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা, রুটি মেকার। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, তেল দিয়ে ভাজার জন্য ইলেকট্রিক, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এটা জালি জালি টালি সবকিছু ওকে আছে, একেবারে ইনটেক মাল। এটা যে কোনো জিনিস ভাজার জন্য নিচে হিটার আছে, তেল দিয়ে দিলে তেলের মধ্যে আপনারা চাইলে ভাজতে পারবেন। এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য 6 লিটারি মাল, কমার্শিয়াল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 6500। এরপরে একটা ছোট আছে, এটা হচ্ছে 3 লিটারই, 3 লিটার এটা নিলে পড়বে 3500।
দাঁড়ান,
তারপর এখানে স্যান্ডউইচ মেকার আছে, এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের অরিজিনাল জাপানি, ঠিক আছে।
ওকে, দাঁড়ান দাঁড়ান,
এগুলো পড়বে 800 করে পার পিস, যেটাই নেন 800।
ওকে দাঁড়ান।
এখানে একটা আছে, এখানে একটা আছে, অ্যাভেলেবল আছে অনলি 800 করে। তারপর ঠিক আছে, এগুলো all okay, sound টাউন্ড অল ওকে। এগুলো হচ্ছে 4500 করে, অনলি 2 পিস মাল আছে, এগুলো হচ্ছে 4500 টাকা করে দিয়ে দিব। যারা নতুন প্রশিক্ষণের জন্য নিতে চান এগুলো দেখতে পারেন, 4500 করে, যেটাই 6500 টাকা, শার্প ব্র্যান্ডের, ঠিক আছে। এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস গ্রিল, ভিতরে বাইরে ফ্রেশ, এটা মাইক্রোওয়েভ প্লাস গ্রিল সহকারে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 6500। এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের, গরম এবং ঠান্ডা দুটো একসাথে হয়। এটা হচ্ছে হিটার Geyser সিস্টেম, এটা হচ্ছে 6500 টাকা। তারপর সেম ব্র্যান্ডের মধ্যে আপনার একটা ছোট সাইজ আছে, এটা হচ্ছে অনলি 1500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 1500, একেবারে গরম ঠান্ডা দুইটাই হয়, অল ওকে আছে, লাইন টাইন সবকিছু, এটা হচ্ছে অনলি 1500।
room hitar বলো।
তারপর এগুলো হচ্ছে room hitar, ঠিক আছে। room hitar এগুলো যেগুলো ছোটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাভারেজে 1700 করে। আর যেটা এটা বড় আছে এটা হচ্ছে মোবিল সহকারে, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, এটা হচ্ছে মোবিল সহ। এরপর একটা মিউজিক ফ্যান আছে, ওটা হচ্ছে অনলি 1000 টাকা। এরপর এখানে আয়রন আছে, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের আপনার স্টিমিং প্লাস আয়রন দুইটা একসাথে, এটার প্রাইস হচ্ছে অনলি 1500। এরপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে খুবই ভারী ভারী একটা মাল, এটা হচ্ছে ন্যাশনালের, এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। তারপর আপনার এখানে একটা আছে, এটা হচ্ছে প্যানাসনিক, সরি এটা হচ্ছে national original made in Japan, কোথায় কি তো লেখা আছে, এটা হচ্ছে ন্যাশনালের অরিজিনাল মেড ইন জাপান, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি কত, 2200 টাকা। এরপর আছে একটা, এটা হচ্ছে আপনার অনলি 1300 টাকা, এটা হচ্ছে অনলি 1300। তারপর এখানে একটা হয়ারপুলের ওভেন আছে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজিক কুক সহ আছে, এটা আপনার Whirlpool original USA brand, microwave plus grill, grill সহকারে আছে, উপরে গ্রিল স্ট্যান্ড সহ অল ওকে মাল, ভিতরে বাইরে একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 6500।
অনলি 6000 টাকা প্রাইস, ঠিক আছে? স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল মেড ইন কোরিয়া, ঠিক আছে? দুইটা স্পিকার একটা মেশিন, এটা হচ্ছে অনলি কত? 3500 টাকা। ব্র্যান্ডের মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন, গ্রিলও করতে পারবেন, মাইক্রোওয়েভও করতে পারবেন, অনলি 5000 টাকা। এটা হচ্ছে ক্যানট ব্র্যান্ডের একেবারে ইনটেক ওভেন, এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, একেবারে কার্টুন করা মাল, কার্টুন সহ আছে। এটা হচ্ছে অনলি কত? 7500 টাকা, একেবারে ইনটেক ওভেন, একেবারে একদম কার্টুন সহ আছে। এরপর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, শুধুমাত্র গ্রিল এবং কেক অথবা বেকারির জন্য ইউজ করা আর কি। রড টট অল ইন অল ওকে, ওগুলো যেগুলো রড ছাড়া মাল এগুলো প্রাইস কম পাবেন, আমার এগুলো অল ওকে, অনলি 2000 টাকা করে। এটা একটা আছে, এটা নেন 2000, এটা নেন 2000, তারপর এটা নেন তাও 2000, তারপর এটা নেন, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে অনলি 2500, তারপর এটা নেন, এটাও 2000, ঠিক আছে?
এগুলো চলে, এগুলো চলে।
এগুলো চলে অল ওকে, আপনাদেরকে ভিডিও কলে চালাই দেখাই তারপর দিয়ে দেবো। এটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড, ঠিক আছে? শীতকালে আপনারা বারবিকিউর জন্য বা মাছের বারবিকিউ, মুরগির বারবিকিউ সবকিছু করতে পারবেন, অনলি 1300 টাকা, ঠিক আছে? অনলি 1300 টাকা করে দিয়ে দেবো। তারপর এটা হচ্ছে ইলেকট্রিক এবং গ্যাস, দুনো পাশে হচ্ছে গ্যাস এবং মাঝখানে ইলেকট্রিক, দুইটা একসাথে আছে। এগুলো হচ্ছে 5500 করে অ্যাভেলেবল আছে, ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে। আর এগুলো হচ্ছে অনলি ইলেকট্রিক চুলা, এগুলো হচ্ছে ইনফ্রারেড, এগুলো আপনার প্রেস্টিজের আছে, ডিসকভারি আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে 3500 করে প্রাইস, একেবারে ইনটেক মাল, কার্টুন সহ চামচ, ঠিক আছে? পিঠা টিটা পাতার জন্য একেবারে অল ইন অল ওকে মাল, একেবারে অরিজিনাল আছে, জং আসবে না, কালো হবে না, অনলি 500 টাকা করে অ্যাভেলেবল আছে।
গাছের ডাট
গাছের ডাট, ডাট গরম হওয়ার কোনো চান্স নাই, এগুলো হচ্ছে অনলি 500 টাকা করে। এগুলো সেম, এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে, এটা হচ্ছে 200, আর এটা হচ্ছে 250, এটা হচ্ছে 250, এটা হচ্ছে 200, আর ছোটোটা হচ্ছে 180। এগুলো ছোটো বড় সাইজ আছে অ্যাভেলেবল। হচ্ছে গাছ কাটা সার্কুলার মেশিন, এটা সার্কুলার মেশিন অরিজিনাল জাপানি, এটা হচ্ছে 7 ইঞ্চি ব্লেডের মাল, এটা অনলি কত? 3500 টাকা, ঠিক আছে?
ওকে
অনলি 35। হাওয়া দিয়ে ময়লা টয়লা পরিষ্কার করার জন্য ব্লোয়ার, এটা হচ্ছে 1500 টাকা। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 2200 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 2200।
ওকে
তারপর এখানে একটা রামদা মেশিন আছে, এটা হচ্ছে রামদা মেশিন, গাছ টাছ ফিনিশিং করার জন্য, এটার প্রাইস হচ্ছে অনলি 3500। তারপর এখানে গ্রাইন্ডিং মেশিন আছে, ওগুলো গ্রাইন্ডিং মেশিন একেবারে ইনটেক মাল, কার্টুন সহকারে আসছে, এগুলো হচ্ছে 1500 করে।
আচ্ছা।
আর ড্রিল মেশিন হচ্ছে 1600 করে, ড্রিল মেশিন এগুলো হচ্ছে 2000 ওয়ার্ডের। ওয়ার্ডটা আপনাদেরকে দেখাই দিই, এগুলো হচ্ছে 2000 ওয়ার্ডের ফুজি ব্র্যান্ডের, 2000 ওয়ার্ডের। এগুলো হচ্ছে রিচার্জেবল আপনার ম্যাসাজ মেশিন, একেবারে অল ইন অল আছে, এটার সাথে যা যা লাগে সবকিছু, একেবারে আপনার 4 ধরনের না 5 ধরনের ম্যাসাজ করা যায়, বডি ম্যাসাজ। এটা হচ্ছে অনলি কত? 1650 টাকা করে, একেবারে কাপড় টাপড় রাখার জন্য। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 800 টাকা করে, ঠিক আছে? অনলি 800 টাকা করে প্রাইস।